সবাইকে আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেক ভালো আছেন। আজকে চলে আসলাম একটা মজার কাবাবের রেসিপি নিয়ে। এটাও একান্তই আমার নিজের মতো করে করা। এখানে কিছুটা স্বামী কাবাবের রেসিপি আছে আর সাথে পেরি পেরি কিছু ফ্লেভার আছে। তো চলুন দেখে নেওয়া যাক আজকের আরেকটি মজার রেসিপি। প্রথমেই আমি এখানে 500 গ্রামের মতো বোনলেস চিকেন নিয়ে নিলাম। তাতে এবার দিয়ে দিব বুটের ডাল, তবে সেটা চিকেন যতটুকু নিয়েছি তার অর্ধেক পরিমাণ ডাল দিব। আপনারা আপনাদের চিকেনের পরিমাণ অনুযায়ী সেটা বাড়াতে কমাতে পারেন। এবার এখানে আমি অ্যাড করছি আমার নিজের করে রাখা সেই মশলাটা, যেখানে আমি দিয়েছি আদা, রসুন, পেঁয়াজ, লাল, সবুজ, হলুদ ক্যাপসিকাম, কিছু কাঁচামরিচ, কিছু শুকনা মরিচ, গোলমরিচ, আস্ত ধনিয়া, আস্ত মিষ্টি জিরা, আস্ত জিরা, গরম মশলা গুঁড়া, soya sauce, barbecue sauce, tomato sauce, sriracha sauce, লেবুর রস, টক দই, ধনিয়া পাতা, পুদিনা পাতা, এগুলো ভালো করে ব্লেন্ড করে নিলেই হয়ে যাচ্ছে এই মশলাটা। এইবার 2 টেবিল স্পুন পরিমাণ এই মশলাটা দিয়ে দিব। এরপর পরিমাণ মতো লবণ আর তেল দিয়ে দিব। এরপর পানি দিয়ে দিব চিকেন আর বুটগুলো সিদ্ধ হতে পারে এমন পরিমাণেই। এবার চুলায় বসিয়ে দিলাম। যখন বুট আর চিকেন হাফ সিদ্ধ হয়ে আসবে তখন সেখানে এলাচ, দারচিনি আর তেজপাতা অ্যাড করে দিব। এটা আমি মাঝখানে অ্যাড করছি যেন এগুলো স্ট্রং ফ্লেভার খুব বেশি চিকেনে না চলে আসে। এরপর নাড়াচড়া দিয়ে ঢাকনা দিয়ে দিব খুব ভালোভাবে কুক হওয়ার জন্য। এবার রান্না শেষ হওয়ার আগেই এগুলো একটা স্পুনের সাহায্যে গোটা মশলাগুলোকে উঠিয়ে ফেলব। চিকেনটা হয়ে যাওয়ার পরে এইটাকে নামিয়ে গরম থাকা অবস্থায় আমাদের একটা ছেঁচনির সাহায্যে খুব ভালোভাবে চিকেন আর বুটটাকে ছেঁচে মিশিয়ে নিতে হবে। খুব বেশি নরম করা যাবে না, চিকেনটা আঁশযুক্ত থাকবে এমন টাইপ করে নিতে হবে। এইবার আরও কিছু কাঁচামরিচ মিহিকুচি আর পেঁয়াজ মিহিকুচি করে নিয়ে এরপর অল্প চাট মশলা দিয়ে ভালো করে মেখে নিব। এবার কাবাবের বাইন্ডিংয়ের জন্যে অল্প অল্প করে ডিম মিশিয়ে নিব। এইবার কাবাবের শেপ করে নিব, নিয়ে এরপর ডিমের সাদা অংশে গড়িয়ে নিব। সাথে একটা পাউডার মিক্সচার বানিয়ে নিব। তাতে থাকবে চালের গুঁড়া, কর্নফ্লাওয়ার, পটেটো স্টার্চ আর ময়দা, সামান্য লবণ। এইবার মিক্সড করা এই পাউডার মিক্সচারটাতে কাবাবটাকে গড়িয়ে গরম গরম তেলে ভেজে নিলেই তৈরি হয়ে গেল মজাদার mixed flavour chicken kebab. Thanks for watching. Allah Hafez.